শ্রীকৃষ্ণ চৈতন্য শব্দ করিতে উচ্চারণ, ওই নামের সহিতে প্রাণ কইল নিষ্ক্রাম। প্রভু, তুমি যাকে নিয়ে আছো ও কি আর ওর মধ্যে আছে? এই কথা শুনে মহাপ্রভু আমার হরিদাসের দেহটি তুলে নিলেন। হরিদাসের তনু তবে লইলাই উঠাইয়া, অঙ্গনে নাচেন প্রভু আনন্দিত হইয়া। নাচে আমার বিশ্বম্ভর,
নাচে আমার বিশ্বম্ভর,
লয়ে হরিদাসের কলেবর ভগবান নাচে রে।
হরিদাসের কলেবর ভগবান নাচে রে।
ভক্তের দেহ কোলে লয়ে ভগবান নাচে রে। সবে বলো জয় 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 হরিদাস,
সবে গাও জয় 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 হরিদাস।
হরি নামের মহিমা যে করিলা প্রকাশ। হরিদাস আছিল পৃথিবীর শিরোমণি, সে বিনা রত্ন শূন্য হইল মেদিনী। সবাই মিলে জয় দাও,
সবাই মিলে জয় দাও
নামাচার্য হরিদাসের সবাই মিলে জয় দাও।
নামাচার্য হরিদাসের, সবাই মিলে জয় দাও।